গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি একটা বিশেষ জায়গায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে ভুলে গেছি, সেই জন্য আমি এই যে ট্রেনে এসে ভিডিও করছি। শুরু ট্রেনের থেকেই ভিডিওটা শুরু করলাম। আর আমি চলে এসেছি এখন রানাঘাট। আমি ট্রেন থেকে নেমে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ রানাঘাট কত ভিড়। আর এখন আমি যাচ্ছি সাবওয়ে দিয়ে ওপারে। ওপারে কেন যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে আস্তে আস্তে। আর এটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি সম্পূর্ণটুকু দেখতে চাও ভিডিওটা স্কিপ করো না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরাও চলো আমার সাথে। আমি সাবওয়ে দিয়ে বাইরে বেরিয়ে এসেছি, এখন আমি যাচ্ছি দেখো লাইনের পাশ দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আর চলে এসেছি প্রায়, এক্ষুনি লাইনটা শেষ হবে। আমি লাইনের পাশে দেখো একটা সুন্দর গাছে বেশ কাগজ ফুল ফুটে আছে। আমার বেশ ভালো লেগেছে ফুলগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। গাছটা একদম ফুলে ভরে গেছিলো। আর এই দেখো আমি চলে এসেছি রানাঘাট চাবি গেটে। চাবি কেটে এসে আমি এখানে আমার মতো আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আরেকজনকে পেয়ে গেলাম। আর দুজনা মিলে আমরা চলে এসেছি। এই যে দেখো এবার আমি কোথায় যাচ্ছিলাম সেটাই তোমরা দেখতে পাবে। এই যে এখন আমি চলে এসেছি দেখো রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে। উপরে লেখা আছে তোমরা দেখো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে অনেকেই।
ও আমি ভেবেছি রিলস হবে। সবাই ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, তোমাকে তোমার খুলছে কিন্তু তোমার
দাঁড়াও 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 দাঁড়াও। দিদি, তোমার চ্যানেলের নামটা একটু বলো। Bappa eight. Bappa Bappa eight Bappa eight. আর এখানে এখানে সবাই সবার দিদি, সবাই সবার বোন, সবাই সবাইকে ভালোবাসে, বলো। সত্যিই ভালো লাগে।
সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো।
বাপ্পা YouTube এ বাপ্পা এই চ্যানেল, তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো সবাই।
এইট।
আর আমরা আজকে কিন্তু খুব মজা করছি, এই ব্লগটা কিন্তু অবশ্যই দেখো।
সবাই পাশে থেকো, সাথে থেকো।
স্টিল তুলে নাও একটা। দাঁড়া দাঁড়া, একটা স্টিল তুলে।
তো তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ সবাই এখানে বেশ গল্পে আনন্দে দিন কাটাচ্ছে, আর আমিও অনেক আনন্দ করে দিনটা কাটিয়েছি। আর তোমরা তোমাদেরকে আর বলার কিছু নেই, তোমরা তো দেখে বুঝতেই পারলে কোথায় এসেছি। আমি চলে এসেছি মন্দিরের মিট আপে, রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে। আর এখানে শুধু মন্দিরের সাথে দেখা করা নয়, এখানে খাওয়া দাওয়া সবই হচ্ছে। দেখতে পাচ্ছ একদম বিয়ে বাড়ির মতো চেয়ার টেবিলে বসিয়ে ক্যাটারিং করে যথেষ্ট ভালো খাবার দাবার হয়েছে এখানে, রান্নাগুলো খুব ভালো হয়েছে, ঠিক আছে। আর এই যে তোমরা দেখো আমার পাশে একটা পুচকে বসে আছে, ওর কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছিলো। ও আমার সাথে ভিডিও করে খুবই মজা পেয়েছে, ঠিক আছে। আর দেখো এই যে দিয়ে দিয়েছে রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডিমের ডেভিল সবই খাইয়েছে, মানে বেশ ভালোই খাইয়েছে মন্দিরা, ঠিক আছে। আর ওখানে যত লোক গেছে কেউই না খেয়ে বাড়ি আসেনি। আমি যখন চলে এসেছিলাম ওই যে ওরা আমাকে টাটা দিচ্ছিলো। আর তারপরে আমি চলে এসেছি বাড়ির পথে, বাড়ির আসার জন্য রওনা হলাম। কেন আমি যদি তখনই বেরিয়ে না যেতাম তাহলে আমার হয়তো বাড়ি ফিরতে রাত হতো, সেজন্য আমি চলে এসেছি। তারপরে এই যে আমি চলে এসেছি রানাঘাট স্টেশনে, এসে এই যে বনগাঁ লোকালে উঠে পড়ছি। এ ট্রেনের টাইম হয়ে গেছে, এক্ষুনি হয়তো ট্রেনটা ছেড়ে দেবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, চলো। এই যে আমি বসে আছি ট্রেনে, ট্রেনটা এক্ষুনি ছেড়ে দেবে। আর তারপরে দেখতেই পাচ্ছ তোমরা যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি গাংনাপুর নেমে গেছি, নেমে যাওয়ার পরে ট্রেনটা ছেড়ে এখন বনগাঁর দিকে যাচ্ছে ট্রেনটা, আর আমি যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো চলো বাড়ি যাই, আর বাড়ি তো খালি হাতে ঢুকলে হবে না। বাড়িতে আমার চার মেয়ে আছে, ওদের জন্য কিছু খাবার নিতে হবে। তারপরে আমি চলে আসলাম এই যে চপের দোকানে, এখান থেকে আমি নিয়ে নিলাম মেয়েদের জন্য কিছু খাবার, ঠিক আছে। আমি ফোন করে শুনে নিয়েছি ওরা যা খাবে বলেছে তাই নিয়েছি। নিয়ে আমি এখন উঠে পড়লাম টোটোয়। টোটোয় উঠে এইবার আমি চলে যাব সোজা বাড়ি। আজকে আমার মনটা খুব ভালো, কেন সারাদিন আমি অনেক আনন্দে দিনটা কাটিয়েছি। তারপরে এবার আমি চলে এসেছি বাড়ি। আর ওই দেখো আমার পেছনে বিষ্টুরানি, ঠিক আছে। ওকে আমি ডেকেছি, মাম চলে আয় খাবার খাবি, খাবার নিয়ে এসেছি। আর তোমাদের দাদার ঢংটা দেখো, ওই যে আমি ওকে দেখাতে যাচ্ছি আর ও কম্বল দিয়ে মুখ ঢাকছে, লজ্জাবতী লতা, ঠিক আছে। তারপরে এইবার শাড়িটাও মানে পাল্টাইনি, ওই শাড়ি পরেই খেতে বসে গেলাম। ওখানে অত কিছু খাওয়ার পরেও জানি না কেন বাড়ি এসে আমার এত খাই খাই লাগছিল।
তো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখেছো আজকে সারা দিন ছিলাম, ভীষণ আনন্দে দিন কাটিয়েছি। অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি, অনেক গল্প করেছি। সত্যি আজকের দিনটা খুব ভালো কাটিয়েছি। আমি তো জীবনে এইরকম মিট আপে প্রথম গেছি, কোনোদিন কারোর আর যাইনি। তো যাওয়ার আগে একটু কেমন লাগছিল, কি যেন একলা যাচ্ছি, তোমাদের দাদা যাচ্ছে না, আমি একলা যাচ্ছি, কেমন হবে ওখানে গিয়ে কথা বলার মতন কাউকে পাবো না। মন্দিরা, তারপরে রিয়াঙ্কা, ওরা তো আজকে ব্যস্ত থাকবে, ওদের মতো ওদের সাথেও হয়তো ঠিক করে কথা বলতে পারবো না। কিন্তু না, সেরকম কিছুই না। ওখানে গিয়ে দেখলাম সবাই সবার বন্ধু। সত্যি ওখানে গিয়ে মনে হচ্ছিল না যে কেউই আমরা কাউকে চিনি না, জানি না, কোনোদিন দেখিনি। ওখানে গিয়ে সবাই সবার বন্ধু হয়ে গেছে, সবাই সবার আপন। কার কী সমস্যা আছে, কে কী বুঝতে পারছে না, সবাই সবাইকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করলে রিলস বানালে ভালো হয়, কিভাবে থাম্বনেল বানাতে হবে, কিভাবে কি করতে হবে, মোটামুটি সবই যার যা সুবিধা সবাই একজন একজনের কাছে শিখিয়ে দিচ্ছিলো। মন্দিরাও সে বলছিল, আবার মন্দিরার বর সোমনাথ ও বলছিল। তারপরে বিশেষ করে রিয়াঙ্কার বর, নামটা তো ভুলেছি, বিষ্ণু, বিষ্ণুদা, ও তো উনি তো মোটামুটি সবাইকে শুধু যত সময় ওখানে মানে সবাই বেশি লোকজন ছিল, সবাইকে এগুলোই শেখাচ্ছিলো। আর এমনভাবে শেখাচ্ছিলো যেন মানে পড়তে বসিয়েছে, ঠিক আছে। আমি দূর থেকে শুনছিলাম শুধু, মানে খুব সুন্দরভাবে ভালোভাবে সবাইকে বোঝাচ্ছিলো যে কীভাবে তুমি ভিডিও ছাড়বে, কীভাবে তোমার চ্যানেলটা দাঁড়াবে, কীভাবে কোন টাইমে ভিডিও দিলে ঠিকঠাক হবে, হুম এইগুলো বোঝাচ্ছিলো। তো আমার খুবই ভালো লেগেছে। আমার ওখানে একলা গেছি বাড়ি থেকে, কিন্তু ওখানে গিয়ে একলা মনে হয়নি। হুম অনেক আনন্দ করেছি, অনেক ঘুরেছি, অনেক খেয়েছি। আর বাড়ি এসেছি তখন বিকেল সাড়ে পাঁচটা, তখন থেকে এখন বাজে রাত আটটা। বাড়ি এসে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে তারপরে এখন তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। তো রাত আটটা বাজে এখন, রাতের খাবার দাবার আমার রেডি করতে হবে। দেখি কি আছে না আছে সকালে রান্নাবান্না, সেগুলো দেখে তারপরে দেখা যাক কি করা যায় রাতের খাবার। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না। হুম আজকে এই পর্যন্তই। ও আর একটা কথা, এই যে আজকের থেকে আমি প্রতিদিন সন্ধে ছটায় vlog ভিডিও দেব, প্লিজ তোমরা দেখো, ঠিক আছে। আমি এতদিন শর্ট ভিডিও ভিডিওটা দিতাম বেশি বেশি, কিন্তু vlog ভিডিও আমি তেমনভাবে দিতাম না, ওই দিলে দিলাম, না দিলে না দিলাম, মাঝে মধ্যে তাও ছোট ছোট, ঠিক আছে।
তো আমি তোমাদের কথা দিচ্ছি, কালকের থেকে আমি vlog ভিডিও দেব প্রতিদিন সন্ধে ছটায়। প্লিজ তোমরা দেখো আমার ভিডিও আর পাশে থেকো, আমাকে ভালোবেসো, ঠিক আছে? এটাই বলার ছিল। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।